আসসালামু আলাইকুম। এই অঙ্কটা তেমন বেশি ইম্পর্টেন্ট না, কিন্তু তবু অনেক প্রশ্ন অনেক চাকরি ইন্টারভিউতে দেখা যায়। এমনকি আটচল্লিশতম বিসিএস এর প্রশ্ন ব্যাংকে এই অঙ্কটি ছিল। দুই ঘন্টা চার মিনিট চল্লিশ মিনিট ছয় ঘন্টার কত অংশ। আমরা সর্বপ্রথম এই ঘন্টাটাকে মিনিটে প্রকাশ করব, তা না হলে তো দুই এখানে মিনিট আছে এখানে মিনিট নাই, মিলব না। আমরা আগে মিনিটে প্রকাশ করব, তারপর কত অংশ সেটা প্রকাশ করব। তা আমরা সর্বপ্রথম লিখতে পারি আমরা জানি এক ঘন্টা ষাট মিনিট, তাহলে আমরা প্রথম দুই ঘন্টাটা বাইর করে নিলাম। তাহলে আমাকে প্রথমে থাকলো দুই ঘন্টা চল্লিশ মিনিট সমান একশো বিশ যোগ একশো ষাট মিনিট। এবার আমরা লিখব অতএব ছয় ঘন্টা সমান ষাট গুণন ছয়। আমরা তো আগেই বলছি যে এক ঘন্টা সমান ষাট মিনিট, অতএব ছয় ঘন্টা সময় তাহলে হচ্ছে ছয় ছয় ছত্রিশ, তিনশো ষাট মিনিট। তাহলে ছয় ঘন্টা সমান হচ্ছে তিনশো ষাট মিনিট। এখন আমাদের প্রশ্নে বলা হয়েছে যে আমরা এখন লিখতে পারি দুই ঘন্টা চল্লিশ মিনিট যেহেতু একশো ষাট মিনিট, একশো ষাট মিনিট সমান তিনশো ষাট মিনিটের কত অংশ। আমরা এখন লিখব একশো ষাট মিনিট তিনশো ষাট মিনিটের উপরে দিকে একশো ষাট, নিচে তিনশো ষাট, এত অংশ আমরা লিখতে পারবো, এত অংশ। আমরা এখন লিখবো এই শূন্য এই শূন্য কাটা দিলে হচ্ছে ষোলো আর নিচে থাকে ছত্রিশ। আমরা কি করব, এই ষোলো চার দিয়ে কাটে গেলে চার, এই ছত্রিশ নয় চার দিয়ে কাটলে নয়, তাহলে হচ্ছে নয়ের চার অংশ।
তাহলে আমাদের উত্তর বাইর হলো কি নয় চার অংশ, এটাই আমাদের উত্তর। একদম ইজি একটা অঙ্ক, কিন্তু তবু এই অঙ্কটা আটচল্লিশতম বিসিএস ছিল।